এইভাবে তো ইন্ডাস্ট্রি চলতে পারে না, এক ছবি এক নায়ক নিয়ে ইন্ডাস্ট্রি চলা আসলে মুশকিল। সিনেমার বাজেট তো এখন বাজার যেটা, বাজারটা ডিপেন্ড করে আসলে বেসিক্যালি সিনেমা কোনটা চলছে কোনটা চলছে না, কোন ছবি কোন মানের ছবি বা কোন প্যাটার্নের ছবি কতটুকু বাজার ক্রিয়েট করেছে। তো বাজার কিন্তু আমি বলবো যে বাজার দর কমছেই, আমরা যতই বলছি না কেন 12 কোটি 15 কোটি 20 কোটি, হ্যাঁ অবভিয়াসলি এটা সত্য কথা কিছু কিছু ছবির ক্ষেত্রে, এবং তাদেরকে সাধুবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। কিন্তু এক ছবি 53টা ছবি রিলিজ হয়েছে, একটা ছবি ভালো গেছে, 52টা ছবির কোনো খবর নেই এই বছরের হিসাব যদি আমি ধরি ওভাবে, মানে বাজারের কথা বলছি, ওই হিসাবে বলছি, ব্যবসা সফলতার কথা। এইভাবে তো ইন্ডাস্ট্রি চলতে পারে না, এক ছবি এক নায়ক নিয়ে ইন্ডাস্ট্রি চলা আসলেই মুশকিল। হ্যাঁ, তো ওই জায়গার থেকে আমার মনে হয় যে যদি ভ্যারাইটি আসতো ছবির জগতে, আরও কিছু নায়ক আসতো, কিছু নায়িকা আসতো, কিছু ভিলেন আসতো, হ্যাঁ কিছু অভিনেতা অভিনেত্রী আসতো যারা সিনেমার জন্য বা দর্শকপ্রিয়তা পেত, তাহলে মনে হয় আরও বাজারটা বড় হতো, মানুষও ভ্যারাইটি পেত, বেশি বেশি মানুষ দেখতে যেত।
কেন আসছে না?
ভালো প্রশ্ন, কেন আসছে না? একটা কি আমরা প্রাতিষ্ঠানিকভাবে আমাদের জায়গাগুলো নেই খুব একটা, আর আমাদের মধ্যে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে একটা উন্নাসিকতার ব্যাপার আছে যে ও থিয়েটার থেকে এসছে, ও সিনেমাতে ভালো হবে না। ইভেন এটা কিন্তু সত্য, থিয়েটার থেকে যারা এসছে তারা হয়তো সিনেম্যাটিক না, কিন্তু অভিনয় গুণ সম্পন্ন বা অভিনয়ের ক্ষমতা তাদের অন্যদের থেকে হয়তো অনেক বেশি, যেহেতু তারা শিখে এসছে। এই সমন্বয়টা করতে হবে এক। দুই নম্বর হচ্ছে, এটাও সত্য, যারা থিয়েটার থেকে আসে তারা যখন বড় পর্দায় পড়ে তখন কখনো কখনো আমাদেরই ভালো লাগে না, দর্শকদের কথা ছেড়েই দিলাম। এই ব্যাপারগুলো আসলে একটু অদ্ভুত, এগুলোকে যদি একটু ঠিকঠাক করা যায় তাহলে হয়তো বা আগামীতে এটা সমন্বয়টা হলে আরো ভালো হবে।